আমার নানুকে নিয়ে আজকে হসপিটালে আসার কারণ হচ্ছে নানু গ্রাম থেকে এসেছে, খুবই অসুস্থ অসুস্থ বোধ করতেছে, তাই ভাবলাম যে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে হচ্ছে এই যে আমার নানুকে নিয়ে আসলাম। তো উনি খুব হাঁটুতে প্রবলেম করতেছে আর হাড়ে খুবই প্রবলেম করতেছে। তো ভাবলাম যে না, ডাক্তার দেখাইতে হবে। তো যাই হোক, ডাক্তারও দেখানো হয়ে গেছে। ডাক্তার কিছু টেস্ট দিয়েছে, তো টেস্টগুলো হচ্ছে করানোর জন্য এই যে বসে আছি। তো এই যে নানুও বসে আছে। তো যাই হোক, আমার হচ্ছে ডাক্তার দেখানো শেষ, বাসায় চলে আসলাম। তো বাসায় এসে দেখি যে আমার অনেকগুলো অর্ডার পড়ছে, যেহেতু সামনে ঈদ। তো কাজগুলো খুব তাড়াতাড়ি করতে হবে। আর যেহেতু অনেকগুলাই অর্ডার পড়ছে, আর একা হাতে হচ্ছে সংসার মানে কাজ সব কিছু হচ্ছে সামলিয়ে তো এই যে সেলাইয়ের কাজটা করতে হয়। তো ভাবলাম যে যেহেতু এখন ফ্রি আছি তো কাপড়গুলো হচ্ছে কেটে নিই। তো আমি হচ্ছে এখানে হচ্ছে একটা পেটিকোট কাটিং করতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে সেলাইয়ের কাজ, এটা হচ্ছে আমি খুব আগ্রহ করে করি আর খুব মানে শখ থেকে আমার এই কাজটা করা। তো আপনারা যারা আমাদের মতো এরকম যারা হচ্ছে মেয়েরা আমরা ঘরে থাকি, তো ঘরে বসে না থেকে আসলে কিছু একটা করা খুবই দরকার। কারণ সবসময় হচ্ছে হাজব্যান্ডের দিকে বা বাবা মায়ের দিকে না তাকিয়ে হচ্ছে নিজের কিছু একটা করা খুবই হচ্ছে জরুরি। কারণ মেয়েদেরও হাত খরচের জন্য কিছু টাকা লাগে। কারণ আমি হচ্ছে এই সেলাইয়ের কাছ থেকেই হচ্ছে আমার নিজের কিছু সংসারে খরচ যায় বা নিজের হাত খরচ করা যায়। তো আলহামদুলিল্লাহ সব মিলে হচ্ছে আমার এই কাজটা আমি খুবই পছন্দ করি। তো আপনারা কারা কারা হচ্ছে ঘরে বসে সেলাইয়ের কাজ করেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো অনেক দিন যাবত হচ্ছে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করব শেয়ার করব ভেবে আর শেয়ার করা হয় না। তো এই যে দেখেন এখানে হচ্ছে এগুলো বালিশের কভার, তো এগুলো সেলানো হয়ে গেছে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, অন্যদিনে হচ্ছে আমার এই বিষয়ে হচ্ছে আপনাদের সাথে গল্প করব। তো এই যে সন্ধ্যা হয়ে আসতেছে আর ইফতারের টাইমও হয়ে আসছে। তো এখানে হচ্ছে আমি 3 গ্লাস তরমুজের শরবত করছি আর হচ্ছে অন্য পাশে অন্য শরবতগুলো করা হয়েছে। তো এক একজন হচ্ছে এক একটা শরবত খায়। তো যাই হোক, আমি এখানে হচ্ছে 3 গ্লাস তরমুজের শরবত করে নিলাম। তো কে কী রকম শরবত খান অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে কিন্তু তরমুজের শরবত খুবই ভালো লাগে, আর এই রোজার দিনে শরবতের তো তুলনাই হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে 3টা খেজুর নিয়ে নিলাম আর অন্য পাশে হচ্ছে কিছুটা হচ্ছে তরমুজ নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি এই যে বেগুনি, পেঁয়াজু সব কিছু হচ্ছে ভেঙে নিচ্ছি। আর তাছাড়া এগুলো হচ্ছে আমার বাসায় করা, কারণ বাইরের জিনিস একেবারে কম খাওয়া হয়। তো এগুলো হচ্ছে আমি বেগুনি, সবজি, পেঁয়াজু, বুট সব কিছুই হচ্ছে জাস্ট জিলাপিটা হচ্ছে বাইরে থেকে আনা। আর এখানে হচ্ছে এই যে দেখেন, এখানে হচ্ছে ট্যাংয়ের শরবত করা হচ্ছে, আর উপর দিয়ে হচ্ছে কিছুটা হচ্ছে ইসবগুলের ভুসি, তোকমা এগুলো দিয়ে দিলাম। তো তরমুজের শরবত এক একজন হচ্ছে এক একটা পছন্দ করে। তো যাই হোক, 3 গ্লাস হচ্ছে তরমুজের শরবত আর 3 গ্লাস হচ্ছে ট্যাংয়ের শরবত করে নিলাম। তো এক একজন হচ্ছে কেউ হচ্ছে আবার বুটের সাথে শশা খায় না, আবার কেউ হচ্ছে শশা খায়। তো এগুলো হচ্ছে আলাদা করে নেওয়া। তো ওগুলো হচ্ছে আলাদা, এগুলো হচ্ছে আলাদা, কারণ আমরা যেহেতু বাসায় অনেকজন মানুষ, তো সবার জন্য হচ্ছে আলাদা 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 করে নেওয়া। তো এখানে হচ্ছে আমি এই যে একটা গাজর কেটে নিলাম আর দুইটা হচ্ছে পেয়ারা কেটে নিলাম। তো এই যে শরবতগুলো হচ্ছে একটু নেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে এসবগুলোর বসিগুলো হচ্ছে জমে যায় দেওয়ার পরে, তো এগুলো হচ্ছে একটু নেড়ে দিচ্ছি আর কি। তো আপনারা কারা কে কীরকম শরবত খান অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো আমার হচ্ছে ইফতার করা শেষ, নামাজ পড়ে হচ্ছে এই যে রান্নাবান্না শুরু করে দিলাম। আর রোজার মাসে হচ্ছে আসলে দিনের বেলা হচ্ছে রান্না করা হয় না, রোজার মাসে হচ্ছে সবাই বেশিরভাগ হচ্ছে রাত্রেবেলায় রান্না করে। তো আমিও হচ্ছে এর ব্যতিক্রম না, আমিও হচ্ছে রাত্রেবেলায় হচ্ছে রান্না করি। আবার মাঝে মধ্যে হচ্ছে দিনেও রান্না করি, যখন হচ্ছে রাত্রে আসলে অনেক সময় ইফতারের পরে অনেক টায়ার্ড হয়ে যায়, অনেক ক্লান্ত হয়ে যায়। তো যাই হোক, আমিও হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে দিনেও করে নিই রান্নাটা। তো এখানে হচ্ছে আমি বেগুন কেটে নিচ্ছি, আর এই বেগুনটা হচ্ছে আমাদের গাছের, আমার আম্মু ছাদে এগুলো হচ্ছে চাষ করে, চাষ বলতে হচ্ছে উনি হচ্ছে রোপণ করে। তো ওখান থেকে হচ্ছে এই বেগুনগুলা, তো এই বেগুনগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো সবসময় হচ্ছে আসলে বেগুন ভালো পড়ে না, মাঝে মধ্যে হচ্ছে একটু পোকা থাকে। তো এই যে দেখেন এখানে হচ্ছে একটু পোকা পড়ে গেছে। তো যাই হোক, আমি হচ্ছে পোকাটা একটু হচ্ছে কেটে ফেলে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি বেগুন দিয়ে হচ্ছে আজকে আলু রান্না করব। আর সবসময় হচ্ছে মাছ মাংস আসলে খেতে খেতে রোজার মাস আর তেমন ওরকম খাওয়া যায় না। তো যাই হোক, ভাবলাম যে আজকে না, আজকে হচ্ছে সবজি রান্না করি। আর গতকালকেও হচ্ছে মুরগি রান্না করা হয়েছে, তো মুরগিটাও হচ্ছে মুরগি সব কিছুই থেকে যায়। রোজার মাস আসলে ওরকম খাওয়া যায় না, আর কেউ হচ্ছে খেতেও চায় না। আর যাই হোক, তো এখানে হচ্ছে আজকে আমি বেগুন আর টমাটোর ভর্তা সব কিছু হচ্ছে আজকে রান্না করব। আজকে হচ্ছে সব কিছু সবজি, আর এই সবজিগুলো হচ্ছে মাছ দিয়ে রান্না করব। আর বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করলে তো অসম্ভব স্বাদ হয়। আপনারা কে কীভাবে খান অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমার হচ্ছে বেগুন মাঝে মধ্যে হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি করলেও কিন্তু অসম্ভব স্বাদ হয়। তো যাই হোক, বেগুন কথা বলতে বলতে বেগুন হচ্ছে কাটা শেষ। তো এখানে হচ্ছে আমি আলু কেটে নিচ্ছি বেগুনের সাথে দেওয়ার জন্য। তো অনেকদিন যাবত হচ্ছে লং ভিডিও দিব দিব, আসলে লং ভিডিও দেওয়াই হয় না। বেশিরভাগই হচ্ছে শর্ট ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি, আপনারাও খুব পছন্দ করেন এবং আপনাদের থেকে অনেক অনেক ভালোবাসা পাই আলহামদুলিল্লাহ।
তো এই কাজটা হচ্ছে আমি এই যে খুব আগ্রহের সাথে করি। তো মাঝে মধ্যে হচ্ছে কিছুটা ভিডিও নিয়ে নিই, যে মাঝে মধ্যে রান্না বান্না করি, মাঝে মধ্যে রান্না বান্নার ভিডিওগুলো হচ্ছে নিয়ে নিই। তো এতদিন হচ্ছে খুবই ব্যস্ত, এত ব্যস্ততার মাঝে আসলে বাসায় মেহমান আসা যাওয়া, আসলে ভিডিও করা হয় না। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, অনেকদিন তো শেয়ার করা হয় না। তো এই যে দেখেন এই টমেটোগুলো, এগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে আনানো, মানে আমার নানু আসার সময় এই টমেটোগুলো আনছে, ওনাদের হচ্ছে খেতে করা। তো আমার নানু খুবই কষ্ট করে হচ্ছে ক্ষেত খামার করে, মাঝে মধ্যে আমাদের জন্য পাঠায়, সবার জন্য হচ্ছে পাঠায়। তো উনি আসার সময় হচ্ছে এই টমেটোগুলো আনছে, আর টমেটোগুলো এত মানে লাল লাল আর অনেক বড় বড় মাশাআল্লাহ। তো এই টমেটোগুলো দিয়েও আমি অনেকগুলো টমেটো হচ্ছে সস বানালাম। তো যাই হোক, আমার রান্না এগুলো হচ্ছে কেটে নেওয়া শেষ। তো এই মাঝখান দিয়ে হচ্ছে কারেন্টটা চলে গেল। তো এখানে হচ্ছে আমি মাছ ভেজে নিচ্ছি, আর যেহেতু হচ্ছে আমি বেগুন দিয়ে রান্না করব, তো এখানে হচ্ছে আমি মাছগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি অন্য পাশে হচ্ছে যে সবজিগুলো কাটছিলাম, তো এগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখানে দেখেন এই যে টমেটোগুলো হচ্ছে, একটা টমেটো হচ্ছে আমি 5 পিস করে কেটে নিলাম। তো এখানে হচ্ছে সবজিগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর অন্য পাশে হচ্ছে অনেক দিন যাবৎ ফ্রিজের মধ্যে হচ্ছে খেসারি, তো খেসারিগুলো হচ্ছে আম্মু বের করে নিল, ভাবলো মানে সে বলতেছে যে আজকে খেসারিগুলো রান্না করে ফেল। আর এখানে কিন্তু অনেকগুলো খেসারি, মিনিমাম হচ্ছে 1.5 কেজির মতো খেসারি। তো এই খেসারিগুলো প্রায় আজকে অনেক দিন যাবৎ 15-16 দিন যাবৎ হচ্ছে ফ্রিজে পড়ে আছে। তো আম্মু বলতেছে এগুলো হচ্ছে অনেক দিন ফ্রিজে থাকলে এগুলো স্বাদ থাকবে না। তো উনি হচ্ছে ফ্রিজ থেকে বের করে হচ্ছে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো যাই হোক, আজকে মা মেয়ে হচ্ছে রান্না করতে আসলাম রান্নাঘরে। তো আম্মু হচ্ছে মাঝে মধ্যে আমাকে কাজে হেল্প করে, সব কাজে হচ্ছে আমার মা আমাকে হেল্প করে। তো আমি রান্না করলে আম্মু হচ্ছে সব কিছু পরিষ্কার করে দেয়, সবজি বলেন বা কাটা কাটি সব কিছু হচ্ছে আম্মু আমাকে করে দেয়। তো যাই হোক, সব কিছু হচ্ছে রান্নাবান্না ধুয়ে পরিষ্কার করে রান্নাবান্নাও শেষ। তো এই যে এখানে রান্নাবান্না শেষ হচ্ছে নুডলস বানিয়ে ফেললাম। তো ইফতারের পর আসলে কিছু খেতে হচ্ছে ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।